আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে যে কোনো জিমেইল একাউন্ট ডিলিট করতে হয়। আপনি যদি যে কোনো প্রয়োজনে বা অপ্রয়োজনে যে কোনো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, সেটা কিভাবে ডিলিট করবেন, তো চলেন সেটাই আমরা দেখে নিই। তো ফার্স্টে চলে আসবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্ট এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ এইখানে ক্লিক করবেন, ম্যানেজ your account এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে ডিলিট your account দেন এখানে ক্লিক করে দিবেন। ডিলিট your account এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট ক্লিক করে দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে এগুলোকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর নিচে থেকে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এটা কিন্তু এখন এই জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটা জিমেইল একাউন্ট ডিলিট করতে হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেন আর পাশে থেকে বেল বাটনটাকে অন করে দেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।